আসসালামু আলাইকুম গাইস, হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই তো রাত্রের একটা বাজে, মনে হইলো যে একটুখানি কিছু মিষ্টান্ন কিছু খাই। তো যাই কথা, তাই আমার বাগ্নিরে কইলাম, আমার বাগ্নি তো পাগল হয়ে গেল গায়ে হাই, ওমা বলছে, বড় আন্টি বলছে, আমার তো কিছু করতেই হবে। তো সে আটা ময়দা সুজি নিয়ে চলে গেল, চিনি মিনি নিয়ে রান্নাঘরে। এই তো
চাইতাছিল মিষ্টান্ন কিছু খাইতে, তাই আর কি মিষ্টান্নর জন্য রেডি হয়ে গেল সে রান্নাঘরে যেয়ে সব কিছু নিয়ে। একদম আমিও গেলাম, গিয়ে মোবাইলটা নিয়েই শুরু করে দিলাম ভিডিও আর ভিডিও। এদিক দিয়ে তেল ঢালছে তো ঢালছে, ঢালছে তো ঢালছে, বলেছে এক চামচ দিতে, দিচ্ছে, দিতেই আছে, দিতেই আছে তো দিতেই আছে, থামার কোনো নামই নয়। তারপরে আর কি এই তো মাখামাখি শুরু হয়ে গেছে, খালি মাখো আর মাখো, পানি ঢেলে মাখামাখি করে সুন্দর করে কসলাইতে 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 এত ফ্রেশ, এত সুন্দর করে মাখাইয়া মাখাইয়া করে ফেললো, রেডি রেডি হয়ে গেল। তো এখন দিয়ে দেব একটা সুন্দর কালা কুসকুসা কাইল্লা, এত কাইল্লা কাইল্লা রে কাইল্লা, এত কাইল্লা। তারপরে এটার মধ্যে তেল দিয়ে একটুখানি চাকাচাক করে ফেললাম আমরা, চাকাচাক, এই যে চাকাচাক হয়ে গেল। এখন একটা গ্লেস মারছে, একটু আগে কেমন খড়খড়া লাগছে, এখন তেল দেওয়ার পরে একটুখানি গ্লেস গ্লেস মার, যতই কেল্লা থাকুক না কেন গ্লেস মারতাছে। এই আর কি এখন দিয়ে দিচ্ছে মজাদার সেই আটা ময়দা সুজি। তো আমরা আগে যখন ছোটোবেলা বলতাম আটা ময়দা সুজি তি ছাড়া আমার চলেই না, এরকম অবস্থা হয়েছে। যাক, একটুখানি কথা বলে ফেললাম। তো সে সুন্দরভাবে হাত দিয়ে দিচ্ছে, চামচ দিয়ে দেয় নাই, হাত দিয়ে, যেহেতু বাঙালি মানুষ, বাঙালি হাত দিয়েই সব কিছু কাম চালায় ফেলাই। এই তো একটুখানি লালচা কালচা হয়ে গেছে, কিন্তু সুন্দর, খুব মজা হয়েছে, পুরো একদম পারফেক্টলি হয়েছে, মিষ্টি মিষ্টি। আমি তো মিষ্টি একটু কমই খাই, তো সেক্ষেত্রেই এই তো সুন্দর না। টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।